অতে অয় অজগর আসছে তেরে, আতে আয় আমটি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে, ঋতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে একা গাড়ি খুব ছুটেছে, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ঔষধ খেতে মিছে বলা। চলো তাহলে এবার আমরা স্বরবর্ণগুলো পড়ে ফেলি। অ, তারপরে আছে আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ও। টাটা।